আমার অনেক দিনের শখ ছিল যে চট্টগ্রামের মেজ্জন খাবো, কিন্তু চিটংয়ে যেহেতু আমাদের কেউ নাই, সেই ক্ষেত্রে কখনো যাওয়া পসিবল ছিল না বা হবেও না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। আজকে এসেছি একটা ওয়াজ মাহফিলের অনুষ্ঠানে। তো মাহফিল শুরু হয়ে গিয়েছে, চলুন আর দেরি না করে মাহফিলে যোগ দেওয়া যাক।
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবউত তাবেঈন এবং আমাদের অনুসরণীয়, অনুকরণীয়, স্মরণীয়, বরণীয় আমাদের প্রত্যেক উম্মার স্কলার, সে সাথে আমাদের সমস্ত মারহুমিন যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি তাদের সকলের জন্য হৃদয়ের গহীন কন্দর থেকে আমাদের দোয়া অবারিত রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আয়োজিত এই সুন্দর এই সন্ধ্যা, এই সুন্দর প্রোগ্রামকে তুমি কবুল করো। এই প্রোগ্রামকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য যে যেভাবে খেদমত করেছেন ইলাহুল আলামিন তাদের সবাইকে তুমি উত্তম প্রতিদান দান করো। Respected ulama ikram, honorable scholars, elders, and those who have come from far and wide, once again we take pleasure to welcome all of you in this auspicious program. And I feel delighted to say this. Alhamdulillah, বেশ কিছু বছর ধরে
ইসলামের কাছে তো বিভিন্নভাবে মেসেজ আসছিল যে এখন সময় শেষ হয়ে আসছে, এই জন্য এই সূরার এক নাম হলো সূরাতুল ফাতহ, আর এক নাম হলো সূরাতুন নাসর, আর এক নাম হলো সূরাতুত তাওদিয়া, বিদায়ের সূরা। এখন আজকে একটি সাল তামামি, একটি বছরের বিদায় লগ্ন, আল্লাহর রাসূলের জীবনে পবিত্র কোরআনের বিদায়ের সূরা হলো এটা। বলেন সুবহানাল্লাহ। এই সূরার নাম হলো সূরাতুল তাওদিয়া, তাওদি মানে বিদায়। এই সূরাতে সাহাবী বলতেছেন, নুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সূরাতিন নাসর। এই সূরার ভিতরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সায়ান্নের মৃত্যু সংবাদ এই সূরাতে আল্লাহ তাআলা দান করেছেন। এটা রাসূলের শোক সংবাদের সূরা। বলেন সুবহানাল্লাহ। এই সূরা নাজিল হওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম মুসলিম হাদিসের তারজামাতুল বাব হেডিং কিতাবুল আযান, বাবুদ দুআ ফির রুকু'i ওয়াস সুজুদ, রুকু এবং সেজদার মধ্যে দোয়া, এই অধ্যায়ে 700, if I am not mistaken, 794 নম্বর হাদিস। আল্লাহ রাসূল আম্মা আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ফি রুকুইহি ওয়া সুজুদিহি ফিস সালাতি সুবহানাকাল্লাহুম্মা।
ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। এই সূরাটা নাজিল হওয়ার পরে 80 দিন নবী জীবিত ছিলেন, চর্মচক্ষে মুমিনদের সাথে ছিলেন। ওই 80 দিন প্রতিটি নামাজের রুকুর ভিতরে এবং সেজদার ভিতরে আল্লাহর রাসূল স্পেশাল ভাবে এই দোয়া পড়তেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। পড়েন সবাই একসাথে, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক। ওই যে ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, ফাসাব্বিহ তোমার রবের তাসবিহ পড়ো, সুবহানাকা ওয়া বিহামদিক তোমার রবের হামদ করো, glorify your Lord and praise your Lord, ওয়াস্তাগফিরহু তার কাছে ক্ষমা চাও। এই জন্য আল্লাহ নবী ক্ষমাও চাইতেন, আল্লাহুম্মা গফিরলি। জীবনে তো ভাই অনেক নামাজ পড়ছেন, 60 বছর ধরে নামাজ পড়ছেন, প্রতিটি নামাজে খালি রুকুর ভিতরে তো সুবহান রাব্বিয়াল আযীম আর সেজদার ভিতরে সুবহান রাব্বিয়াল আলা, এইটা ছাড়া তো আর কোনো দোয়া শেখার সুযোগ হয় নাই। আজকে অন্তত একটা রসুলের হাদিস, সহিহ হাদিস শুনলেন যে রুকুর ভিতরে আল্লাহর নবী এই দোয়া পড়তেন, সেজদার ভিতরে এই দোয়া পড়তেন। আবার পড়ে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কত সুন্দর না, কত সুন্দর না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতেও পড়তেন, সেজদাতেও পড়তেন, বলে সুবহানাল্লাহ। এটা দ্বারা বোঝা গেল আল্লাহ রসুলের নামাজ কত জীবন্ত নামাজ ছিল। What is তাওবা and coming to Allah সুবহানাহু ওয়া তাআলা? এখন বুঝে নেন, উত্তর দিচ্ছি। ইস্তেগফার মানে হলো আপনি গুনাহ থেকে নিজেকে ছুড়াই নেবেন, আর তওবা হলো আল্লাহর সাথে জুড়ে যাবেন। সুবহানাল্লাহ। গুনাহ থেকে দূরে চলে যাবেন, আর তওবা মানে কি? আল্লাহর দিকে ফিরে আসবেন। তাওবা, তাবা ইয়াতুবু, আল আওবাতু ওয়াত তাওবাতু আল ইনাবা, ফিরে আসা, এটারে বলে তওবা। আর ইস্তিগফার মানে তলাবুল মাগফিরা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। গুনাহ ছাড়ে দিলাম, ভাই আল্লাহ রে আর না, জীবনে অনেক করেছি, অনেক অপরাধ করেছি, অনেক তোমার আরশ কাঁপিয়েছি, অনেক তোমাকে কষ্ট দিয়েছি মাবুদ, আর না, আর না, এবার আমি ফিরে এসেছি। এটার নাম হলো তওবা। খুব তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তৈরি আছেন তো? জীবনে অনেক জুলুম করেছেন। আজকে family structure, family bond in a great danger. আমাদের সন্তান বাবার মধ্যে সম্পর্ক নাই।
তো ওয়াজ মাহফিলের পরেই শুরু হয়ে গিয়েছিল একটা পিওর চট্টগ্রামের ঐতিহ্য মেজ্জন। তো এই মেজ্জনের গোশততেও মেজ্জনের গোশতই হয়েছিল। আমার অনেক দিনের শখ ছিল যে চট্টগ্রামের মেজ্জন খাবো, কিন্তু চিটংয়ে যেহেতু আমাদের কেউ নাই, সেই ক্ষেত্রে কখনো যাওয়া পসিবল ছিল না বা হবেও না। আর আল্লাহ তাআলা আজকে আমার এত সুন্দর একটা মানে শখ পূর্ণ করবে এটা আমি কখনো কল্পনাও করি নাই। এসেছিলাম ওয়াজ মাহফিল শুনতে, তারপর দেখলাম এরপরে খাওয়ার আয়োজন ছিল। অবশ্যই এটি আমরা আগেও জানতাম যে আজকে খাওয়ার আয়োজন হবে, তবে সেটি যে হবে ম্যাজনে সেটা তো আমি কখনো ভুলও কল্পনাও করি নাই। ভুনা খিচুড়িটা কি বলবো, এত মজা হয়েছে, বাংলাদেশের বড় বড় রেস্টুরেন্টরা যেভাবে রান্না করে সেই রকমই। আর ছিল হলো মেজনের গরু গোশত, তো ওরা নতুন আলু দিয়ে রান্না করেছে। আলুটা তো দেখেছেনই, ধরা মাত্র একদম মোমের মতন গলে গিয়েছে। আর মাংসের স্বাদ আর গন্ধের কথা কি বলবো, স্বাদও ছিল অতুলনীয়। তো আমার শরীর খুবই অসুস্থ, আমার আসলে কোনো কিছু স্মেল ভালো লাগছে না, তবুও এই খাবারের স্বাদ ভোলার মতো না।